কাশ্মীরের শ্রীনগর এয়ারপোর্ট, সকাল নয়টা। আমার জীবনের প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট হতে যাচ্ছে কাশ্মীর টু ঢাকা। এয়ার ইন্ডিয়ার কানেক্টিং ফ্লাইটে কাশ্মীর থেকে দিল্লি হয়ে ফিরব ঢাকায়। সারা দিনের আকাশ জার্নি। চেকিং শেষ করে শুরুতেই ফ্লাইটের একটু বিড়ম্বনায় পড়ি। আমাদের ফ্লাইট কাশ্মীর থেকে ছাড়তেই ডিলে হচ্ছে, জানি না কতক্ষণ দেরি হবে। আমার টেনশন হচ্ছে শ্রীনগর থেকে যদি বেশি দেরি হয়ে যায় তাহলে দিল্লি থেকে ঢাকার ফ্লাইট ধরতে একটু সমস্যা হতে পারে।
কাশ্মীরের শ্রীনগরের এয়ারপোর্টের মধ্যে এরকম অসংখ্য পাখি দেখতে পারবেন। এই যে আমার একেবারে কাছে চলে আসছে পাখি।
যাই হোক, অবশেষে ফ্লাইটের দিকে এগোচ্ছি। খুব বেশি দেরি হয়নি, আমাদের বিমান আকাশে উড়াল দিচ্ছে।
Safety information on the card located in the seat pockets in front of you.
আচ্ছা, এখানে বলে রাখি, শ্রীনগর এয়ারপোর্টে আমার ইমিগ্রেশন হয়নি, দিল্লিতে হবে আমার immigration.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
আকাশ থেকে পাখির মতো কাশ্মীরের সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের নাস্তা দিয়ে গেল। এখানে আছে একটি পানির বোতল, একটি বিস্কুট, একটি জুস ও একটি স্যান্ডউইচ। স্যান্ডউইচটি বেশ ভালো ছিল। এই যে দেখুন, এটি হচ্ছে দিল্লি শহর। আমরা কিছুক্ষণের মধ্যেই দিল্লিতে নামতে যাচ্ছি।
What's left? And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the
এরপর আবারও আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। এখানে দিল্লিতে নেমে তাড়াহুড়ো করতে গিয়ে দিল্লি এয়ারপোর্টের ফুটেজ নিতে ভুলে গেছি।
till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যাই হোক, দিল্লি থেকে ঢাকার আকাশপথের দৃশ্যগুলো একটু দেখুন। আমরা মেঘের উপরে, মেঘ আমাদের নিচে। এক কথায় অসাধারণ একটি দৃশ্য। আমি যখন টিকিট বুক করি তখনই জানালার পাশে সিট নেই, যেন সুন্দর ভিডিওগুলো নিতে পারি। আকাশের এমন সুন্দর দৃশ্য দেখতে দেখতে যখন প্রচণ্ড খিদে অনুভব করছিলাম, তখনই আমাদের সামনে এসে হাজির হলো বাঙালির প্রিয় খাদ্য ভাত। সাথে আরও স্বাস্থ্যকর অনেক কিছু আছে। এই যে দেখুন, এখানে আলু পরোটা, নিচে ভাত, সবজি। এছাড়াও দিয়েছে মিষ্টি কেক, সিদ্ধ করা কাঁচা ভুট্টা এবং দই। খাবার শেষে আবার দিয়ে গেল চা। এখন সন্ধ্যা পার হয়ে গেছে। এটি ঢাকার আকাশ থেকে নিচের দৃশ্য। কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব ঢাকার এয়ারপোর্টে।
আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি।
এখন আমরা বিমান থেকে নেমে ঢাকা ইমিগ্রেশন দিকে এগোচ্ছি। এই হচ্ছে ইমিগ্রেশন লাইন। এই ছিল আমাদের Kashmir to Dhaka journey. Good bye.